হ্যালো, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুখে ও শান্তিতে আছেন। আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রটি উন্মুক্ত করিব সে মন্ত্রটি হচ্ছে কামেশ্বরী চালান ফিরানো। জয় গুরু, জয় গুরু। আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুখে ও শান্তিতে আছেন। আজ আমি যে মন্ত্রটি উন্মুক্ত করতে চাচ্ছি তাহা একটি চালান মন্ত্রের ফিরানি মন্ত্র। এই মন্ত্রটা আগে যে মন্ত্র কামেশ্বরী চালানটা আমি দিয়েছিলাম তার ফিরানি মন্ত্র। এই মন্ত্র দ্বারা আপনারা কামেশ্বরী মাকে চালান সেটা ফেরাইতে পারিবেন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে যে সমস্ত তন্ত্রমন্ত্র আপনাদের দেওয়া হয় এই পর্যন্ত দিয়ে আসিয়াছি, সে মন্ত্রগুলি আপনারা মনে করিবেন না যে কোনো অংশে খারাপ দিয়েছে, কোনোভাবে খারাপ দিয়েছে, কি দিয়েছে না দিয়েছে সবই আপনারা বুঝিতে পারিবেন। এই সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল ভালো মানুষের সঙ্গে ভালোভাবেই বলে এবং ভালো মন্ত্র ছাড়ে এবং ঝুট ঝামেলা কিছু পাইবেন না। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আজ পর্যন্ত আমি যে সমস্ত তন্ত্রমন্ত্র দিয়ে আসিয়াছি সে সমস্ত তন্ত্রমন্ত্র অতি কঠিন এবং অতি সহজ। কেননা এই মন্ত্র দিয়া অনেক অনেক কাজ করা যায়, অনেক অনেক জিনিস করা যায়, অনেক মন্ত্রতন্ত্র পরিচালনা করা যায়। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে এই পর্যন্ত যে সমস্ত তন্ত্রমন্ত্র দিয়ে আসিয়াছে তাহা একটু ভুল নয়, ভুল করিয়া কোনো মন্ত্র সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে দেওয়া হয় না। আর দিবে কিনা তাহাও ভরসা করিবেন না। কেননা সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল যাহা আছে তাহাই দিতে চায়, যাহা সর্বক্ষেত্রে ছাড়া যায় তাহা ছাড়ে, আর যাহা এক শিষ্য ছাড়া ছাড়া যায় না, যাহারা নিগূঢ়তত্ত্ব শিষ্য তাহাদের দেওয়া হয়। যাহারা আমার শিষ্য আছেন তাহারা সব মন্ত্র শিখিতে পারে না।
আর
Welcome to Aerolix Music World.
The Bluetooth device is ready to pair.
হ্যাঁ, সব মন্ত্র শিখিয়া কাজ করিতে পারে না, কেননা যে সমস্ত তন্ত্রমন্ত্র আমি
Line in.
সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে দিয়ে থাকি, সে সমস্ত তন্ত্রমন্ত্র আশা করি আপনারা সম্পূর্ণ শোনানা কোথাও পাইবেন কিনা তাহা সন্দেহ আছে। এই জন্য আপনাদের বলছি, আপনারা সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে যে সমস্ত তন্ত্রমন্ত্র চালানপত্র ছাড়া হয়, তাহা যাহা সর্বসাধারণের জন্য ছাড়া হয় তাহা ছাড়া হয়, আর যাহা ছাড়া যায় না তাহা শিষ্য ছাড়া দেয়া যায় না, সে সমস্ত মন্ত্র শিষ্যদেরই নিয়মটা বলে দেওয়া হয়। মন্ত্রটা আপনারা শুনিতে পারেন, জানিতে পারেন, বুঝিতে পারেন, দেখিতে পারেন, তাহাতে কোনো অসুবিধা হয় না। কিন্তু সৌমী তন্ত্র মন্ত্র নিয়ম কানুনগুলো জানার দরকার। মন্ত্রতন্ত্র যে কোনো জিনিসের নিয়ম কানুন অবশ্যই আছে। এই জন্য আপনাদের বলছি, আপনারা সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে যে সমস্ত তন্ত্রমন্ত্র আপনারা শিক্ষা করিবেন এবং জানিয়া লইবেন, শিখিতে পারিবেন, তাহা হচ্ছে একটি আশ্চর্য ধরনের মন্ত্রতন্ত্র। এই জন্য আপনাদের বলছি, আপনারা সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে যে সমস্ত তন্ত্রমন্ত্র আপনাদের দেওয়া হইবে, আপনারা মনোযোগ দিয়া শিক্ষা করিবেন। আশা করি 100%-এর মধ্যে 100%ই কাজ পাইবেন। কেননা সৌমী তন্ত্র মন্ত্র এই পর্যন্ত কোনো ভুল মন্ত্র ছাড়ে নাই, ভুল মন্ত্র দেয় নাই, ভুল মন্ত্র পরিচালনা করে না। আপনারা এক এক করিয়া বুঝিয়া জানিয়া শুনিয়া সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেলের তন্ত্রমন্ত্রগুলি খাতায় তুলিয়া শিক্ষা করিয়া লইবেন। যাহারা আমার কাছ থেকে মন্ত্রতন্ত্র শিখিতেছেন তাহারাই এই মন্ত্রটি পাইবার অধিকার তাহাদেরই আছে। যাহারা আমার এই তন্ত্রমন্ত্র শিক্ষা চ্যানেল নিয়ে কাজ করে তাহারাই এই মন্ত্রগুলি পাইতে পারেন। কেননা এই তন্ত্রটা সর্বসাধারণ জন্য ছাড়া যাইবে না। এ খুব নিগূঢ় তত্ত্ব এবং নিগূঢ় জিনিস। বান যে কোনো চালানপত্রকে উল্টা চালান করিয়া দেয়া, এইটার নিয়ম সবাই সব সময় জানিতে পারে না, বুঝিতে পারে না। এই জন্য যাহারা জানিতে চান, শিখিতে চান, তাহারা অবশ্যই আমার সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেলে যোগাযোগ করিবেন। জয় গুরু, জয় গুরু। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল আপনারা লাইক করিয়া শেয়ার করিবেন এবং ভিডিওটি সাবস্ক্রাইব করিয়া বেল আইকন করিয়া রাখিবেন। যে সমস্ত তন্ত্রমন্ত্র সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে ছাড়া হইবে তাহা আপনাদের কাছে পৌঁছাই যাবে। জয় গুরু, জয় গুরু।
এই দেখুন মন্ত্রটি আপনারা শুনুন। শিব তিন ধারে তিন দেউরি, মধ্যে আছে কামেশ্বরী। কামেশ্বরী কি কাজ করে? মানুষ পুরো মানুষ খাও, মানুষের মাথায় আগুন জ্বালাও, সেই তোরাকে কি দেখি আল্লাহর আলে মালম, খিল চালাই চালাই তোর চালন, তোর নাম স্বর্গ থেকে শুনে পাতালে করিলাম চালন। এই যে যে মন্ত্রটি, এই মন্ত্রটি সবাই শিক্ষা করিতে পারে না, সবাইকে দেওয়া হয় না, দেয়া যাইবে না। কেননা এটি হচ্ছে কামেশ্বরী চালান এবং কামেশ্বরীকে যার উপরে চালান করা হয় তাহার উপরতে ফিরাই অন্য জায়গা দেওয়া হয়। এটা দুটো মন্ত্রী প্রয়োজন পড়ে, দুটো মন্ত্রী দরকার আছে। একটা হচ্ছে কামেশ্বরী চালান আর একটা হচ্ছে কামেশ্বরীকে ফেরানো। আর এই কামেশ্বরী চালান দিয়ে যে করিতে পারেছে সে রুগীকে কিন্তু ভালো করা যায় না। এই চালান উল্টা চালান না করিলে কামেশ্বরী তাহার গায়ে থেকে সারাসারি হইবে না, সারাইতে পারিবে না, সারিয়ে দিবে আবারও আসিবে। এই জন্য কামেশ্বরী চালান খুবই সহজ নয়, এটা সহজ ভাবিবেন না। তন্ত্রমন্ত্র তো আপনারা অনেক কিছু শিক্ষা করিয়াছেন, অনেক জানিয়াছেন, অনেক শুনিয়াছেন। এই সমস্ত তন্ত্রমন্ত্র এখন পর্যন্ত আপনারা জানেন নাই, শুনেন নাই, পান নাই। তাই আপনাদের বলছি, আপনারা সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে যে সমস্ত তন্ত্রমন্ত্র ছাড়া হইবে, যে সমস্ত তন্ত্রমন্ত্র আপনাদের দেওয়া হইবে, সে সমস্ত তন্ত্রমন্ত্র শিক্ষা করিবেন খুব ধৈর্য সহকারে। এবং সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে যে সমস্ত তন্ত্রমন্ত্র ছাড়া হয়, দেয়া হয়, তাহা অতি কঠিন এবং আবার অতি সহজ। কেননা এই তন্ত্রমন্ত্র বিদ্যা যাহারা শিখিতেছেন, তাহারা শিক্ষা করিতেছেন, যাহারা শিখিতে চাইতেছেন, তাহারা সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল ছাড়া পাইবেন না। এবং সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল যাহারা যোগ করিবেন তাহারা এই সমস্ত মন্ত্রতন্ত্র পাইবেন। এই সমস্ত মন্ত্রতন্ত্র শিক্ষা সবাই করিতে পারিবে না, সবাইকে এই সমস্ত মন্ত্রতন্ত্র দেওয়া যাইবে না। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল যে সমস্ত সাধারণ মন্ত্রগুলি আছে সে মন্ত্রগুলি দেওয়া যাইতে পারে, সে মন্ত্রগুলি দেওয়া হয়। সে মন্ত্রগুলি বিশ্বাস ভক্তি সহকারে আপনারা যদি গ্রহণ করেন এবং কাজ করেন, তাহলে 100%-এর মধ্যে 100%ই কাজ পাইবেন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল এই পর্যন্ত ভুল মন্ত্র ছাড়ে নাই, ভুল মন্ত্র ছাড়িতে পারে না, ভুল মন্ত্র দেয় নাই, ভুল মন্ত্র দেবে না। এই জন্য আপনাদের বলছি, আপনারা সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেলের মন্ত্রগুলি ভালো করে মুখস্থ করিয়া লইবেন এবং যে সমস্ত তন্ত্র মন্ত্র এবং যন্ত্র তাবিজ কবজ দেয়া আছে, সে সমস্ত ভালো করিয়া শিক্ষা করিয়া লইবেন। কেননা এই তাবিজ কবজ চালানপত্র রোগীকে ভালো করা সব কিছুই দেওয়া আছে। আপনারা ভালো করিয়া জানিয়া শুনিয়া লইবেন, কেননা এই সমস্ত তাবিজ কবজ শিক্ষা করিতে হইলে অনেক কঠিন ভাবে শিখিতে হয়। ভালো করিয়া শিখিতে পারিলে সে 100%-এর মধ্যে 100%ই কাজ পায়। আর যাহারা দেইমেই করিয়া শিখে তাহারা সেই পদেরই কাজ পায়। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল এমন একটি চ্যানেল যাহা আপনারা শিখিলে আপনাদের কাজ হইবে, হইবে, হইবে। আমি 100%-এর মধ্যে গ্যারান্টি দেবো, 100%ই আপনারা কাজ পাইবেন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল এমন চ্যানেল যাহা আপনারা শিখিয়াই কাজ করিতে পারিবেন। কেননা সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেলের কাছ থেকে আপনারা একটু অনুমতি নিয়েন, অনুমতি ছাড়া কোনো জিনিস প্রায় হয় না। দেখবেন আমার মতো আপনারা পরীক্ষা করিয়ে দেখিবেন, কাজ অবশ্যই পাইবেন। কাজ না পাইলে সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল মন্ত্র ছাড়ে না। জয় গুরু, জয় গুরু। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। মা রক্ষাকালী আপনাদের কৃপা করুক। জয় গুরু, জয় গুরু, জয় সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেলের জয়, জয় রাধে গোবিন্দের জয়, হে কৃষ্ণ হে দয়াল দীনবন্ধুর জয়। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় গুরু। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ভিডিওটি লাইক করিবেন এবং শেয়ার করিবেন।